আজকে আমরা আলোচনা করব সালফিউরিক অ্যাসিডকে বিক্রিয়া রাজা বলা হয় কেন। সালফিউরিক অ্যাসিডের মধ্যে হাইড্রোজেন, সালফার, অক্সিজেন থাকে। হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা ওয়ান, ইলেকট্রন বিন্যাস করলে সর্বশেষ স্তরে থাকে ইলেকট্রন একটি, এবং সালফারের পারমাণবিক সংখ্যা ষোলো, ইলেকট্রন বিন্যাস করলে সর্বশেষ স্তরে ইলেকট্রন থাকে ছয়টি। অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস করলে সর্বশেষ স্তরে ইলেকট্রন থাকে ছয়টি। এখানে সালফার ও অক্সিজেন ইলেকট্রন নিতে পারে, ধারণ ক্ষমতা বেশি, আর হাইড্রোজেন ইলেকট্রন দান করে। এখানে সালফিউরিক অ্যাসিড অর্থাৎ হাইড্রোজেন সালফারকে অক্সিজেনকে ইলেকট্রন দিয়ে একটা যৌগ গঠন করছে, সেটা হলো কি সালফিউরিক অ্যাসিড। অর্থাৎ সালফিউরিক অ্যাসিড একটি শক্তিশালী অ্যাসিড। এই সালফিউরিক অ্যাসিডের সাথে এই সালফিউরিক অ্যাসিড যখন যে কোনো মৌলের সাথে বিক্রিয়া গ্রহণ করবে তখন হলে কি, যেমন কপার প্লাস সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া অংশগ্রহণ করলে copper sulphate plus hydrogen gas উৎপন্ন হবে। এখানে হাইড্রোজেন গ্যাস কম সক্রিয় ধাতু এবং কপার অধিক সক্রিয় ধাতু। ক্যালসিয়াম প্লাস সালফিউরিক অ্যাসিড তাহলে হবে calcium sulphate plus hydrogen gas. এখানে ক্যালসিয়াম অধিক সক্রিয় ধাতু, হাইড্রোজেন কম সক্রিয় ধাতু। Zinc plus sulphuric acid, zinc sulphate plus hydrogen gas. এখানে জিঙ্ক অধিক সক্রিয় ধাতু, হাইড্রোজেন সক্রিয় কম সক্রিয় ধাতু। অর্থাৎ সালফিউরিক অ্যাসিড যে কোনো মৌলের সাথে বিক্রিয়া অংশগ্রহণ করতে পারে, এই কারণে এই কারণে সালফিউরিক অ্যাসিডকে শক্তিশালী অ্যাসিড বলা হয়।